প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদে মধ্যরাতে বিক্ষোভ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কোটা সংস্কার আন্দোলনকারীরা। বিক্ষোভে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারীদের সাথে ছাত্রলীগের ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। রাত ১১টার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে টিএসসির রাজু ভাস্কর্যের সামনে জড়ো হন শিক্ষার্থীরা। এ সময় বিভিন্ন স্লোগান দেন তারা। মিছিল নিয়ে ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে তারা। এ সময় আন্দোলনকারীরা জানান, সংবাদ সম্মেলনে কোটা নিয়ে প্রধানমন্ত্রীর বক্তব্য তাদের আহত করেছে। বিক্ষোভ করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। এ সময় মেয়েরাও রাস্তায় বেরিয়ে আসে। তাঁতীবাজারে ১৫ মিনিটের মতো সড়ক অবরোধ করে রাখে তারা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিলে হামলার অভিযোগ উঠেছে ছাত্রলীগের বিরুদ্ধে। পরে দুই পক্ষে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এতে বেশ কয়েকজন আহত হয়েছে। অন্যদিকে রাত ১:৪৫টায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলো থেকে বিক্ষোভ মিছিল বের করে কোটা আন্দোলনকারীরা। কিছু সময়ের জন্য অবরোধ করা হয় ঢাকা রাজশাহী মহাসড়ক। এছাড়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও খুলনা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল করেছে কোটা সংস্কার আন্দোলনকারীরা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।